তবে সম্প্রতি জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে সাইডলাইনে মার্কিন প্রেসিডেন্টের সাথে প্রফেসর বৈঠক ইউনুসের ছিল বিরল ঘটনা যা বাংলাদেশের কোন সরকার প্রধানের ক্ষেত্রে আর কখনো হয়নি বৈঠকে ভারত প্রসঙ্গ সহ নানা গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে ইউনুস সরকারকে যে কোনো ধরনের সহায়তা করার জন্য প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র রোহিঙ্গা সংকটে কোটি ডলার সহায়তাও দিয়েছে দেশটি বাংলাদেশের সাড়ে কোটি মানুষ সর্বপ্রথম উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জেরার্ড ফোর্ডের সঙ্গে বৈঠক করেন যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ খাদ্য সংকট এবং জ্বালানি তেলের উচ্চমূল্যের কারণে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়টি তুলে ধরেন বঙ্গবন্ধু জেরাড ফোর্ডকে বাংলাদেশ সফরের আমন্ত্রণও জানান তিনি ministers সালে জাতিসংঘের তৎকালীন প্রেসিডেন্ট জিমি কারটারের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই সময় বাংলাদেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য নির্বাচিত হয়। ওই বৈঠকে 1.5 বিলিয়ন ডলার সহায়তার প্রতিশ্রুতি পেয়েছিল বাংলাদেশ। এছাড়া বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক অগ্রগতির প্রশংসা করেছিলেন জিমি কার্টার। It has been সামরিক শাসক জেনারেল এর সাত যুক্তরাষ্ট্রের দুইজন প্রেসিডেন্টের সাথে বৈঠক করেছেন উনিশশো সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট রোনাল্ড রেগানের সাথে প্রথম বৈঠক করেন তিনি এরপর উনিশশো সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জর্জ বুশের সাথে বৈঠক করেন তিনি এই বৈঠকের প্রায় পুরোটা সময় জুড়েই তৎকালীন ইরাক ও কুয়েতের পরিস্থিতি নিয়ে আলোচনা হয় সেই সময় ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের নির্দেশে কুয়েত দখল করে নিয়েছিল ইরাকি বাহিনী উনিশশো সালে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জর্জ বুশের সাথে একটি বৈঠক অনুষ্ঠিত হয় রোহিঙ্গা সংকট বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি গণতন্ত্র এবং ইরাক যুদ্ধ নিয়ে আলোচনা হয় সেই বৈঠকে সে সময় মিয়ানমার থেকে কয়েক লাখ রোহিঙ্গা মুসলিম নির্যাতনের শিকার হয়ে বাংলাদেশে পালিয়ে এসেছিল প্রেসিডেন্ট বুশ এবং প্রধানমন্ত্রী খালেদা জিয়া এই ঘটনার নিন্দা জানান বিল ক্লিন্টন হচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রথম এবং একমাত্র প্রেসিডেন্ট যিনি বাংলাদেশ সফরে এসেছিলেন দু হাজার সালের মার্চ মাসে ঢাকা সফরে এলে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক হয় তার এই সফরে গ্রামীণ ব্যাংকের একটি প্রকল্প দেখতে যান ক্লিন্টন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং গ্রামীণ ব্যাংকের এমডি ডক্টর মোহাম্মদ ইউনুস এ সময় উপস্থিত ছিলেন পরে অক্টোবর মাসে প্রেসিডেন্ট ক্লিন্টনের আমন্ত্রণে শেখ হাসিনা ওয়াশিংটন সফরে যান এবং দুজনের মধ্যে বৈঠক হয় তবে এবার প্রথমবারের মতো জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠককে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন উচ্চতায় নেওয়ার বড় পদক্ষেপ বলে মনে করা হচ্ছে কূটনীতিকদের মতে জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের এমন বৈঠক বিরল ঘটনা সেটা সম্ভব হয়েছে কেবলমাত্র নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য বৈঠকে অর্থনৈতিক সহযোগিতা গণতান্ত্রিক পথে উত্তরণ এবং অন্তর্বর্তী সরকার গৃহীত সংস্কার পদক্ষেপ সহ আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় স্থান পেয়েছে এ সময় ডক্টর ইউনুস জোর দিয়ে বলেন দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে প্রেসিডেন্ট বাইডেন অধ্যাপক ইউনুসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন কূটনীতিক ও প্রধান উপদেষ্টার সফরসঙ্গী সূত্রে জানা গেছে বৈঠকে ভারতের প্রসঙ্গও ছিল তবে তার বিস্তারিত জানা যায়নি আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন সরকার প্রধান হিসেবে অধ্যাপক ইউনুসের জাতিসংঘে উপস্থিতির পর যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো যে উচ্ছ্বসিত প্রতিক্রিয়া দেখিয়েছে তা থেকে বাংলাদেশও যেমন সহযোগিতার বার্তা পেয়েছে তেমনি আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশ সম্পর্কে ইতিবাচক বার্তা পেয়েছে প্রফেসর ইউনুসকে জো বাইডেন সহ পশ্চিমা নেতারা স্বাগত জানিয়েছেন প্রভাবশালী রাষ্ট্রনেতারা যেভাবে তাকে গ্রহণ করেছেন তাতে বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তিও বেড়েছে বিশ্লেষকরা বলছেন প্রফেসর ইউনুসের বিশ্বজুড়ে যে খ্যাতি রয়েছে তার সুফল পাবে বাংলাদেশ তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার কারণে পশ্চিমা দেশগুলো সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে যা বাংলাদেশের জন্য খুবই দরকার ছিল সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল সাথে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের মঞ্চেও বক্তব্য দিয়েছেন প্রফেসর ইউনুস তিনি বাংলাদেশের ছাত্রসমাজকে পরিচয় করিয়ে দিয়েছেন বিশ্ব মঞ্চে প্রফেসর ইউনুস জানান আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি এ সময় তিনি তার বিশেষ সহকারী মোহাম্মদ মাহফুজ আলমকে সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন ও পরে সরকার পতনের আন্দোলনের কারিগর হিসেবে উল্লেখ করেন এই মার্কিন পাশাপাশি পাকিস্তানের প্রধানমন্ত্রী সফরে প্রেসিডেন্টের শাহবাজ শরীফ কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিভার সঙ্গেও বৈঠক করেছেন অধ্যাপক ইউনুস বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গার সাথেও সাক্ষাৎ হয়েছে প্রধান উপদেষ্টার অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ বাস্তবায়নে সহায়তার জন্য বাংলাদেশকে সহজ শর্তে তিনশো কোটি ডলার ঋণ দেওয়ার ঘোষণা দিয়েছে বিশ্বব্যাংক কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে বৈঠকে দুই নেতা বাংলাদেশ কানাডার সম্পর্ক আরও সুদৃঢ় করার উপায়সহ আরও নানা গুরুত্বপূর্ণ বিষয়ে সহায়তা করার ব্যাপারে আলোচনা করেন বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য আরও ভিসা দিতেও কানাডার প্রধানমন্ত্রীকে অনুরোধ করেন প্রফেসর ইউনুস অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে প্রফেসর ইউনুসের বৈঠকে বাংলাদেশ ও পাকিস্তানের নানা স্তরে দ্বিপক্ষীয় সহযোগিতা পুনরুজ্জীবিত করার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করা হয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশের বস্ত্র ও চামড়া খাতে বিনিয়োগের জন্য তার দেশের আগ্রহের কথা প্রকাশ করেন অধ্যাপক ইউনুস দুই দেশের মধ্যে যুব কর্মসূচি উন্নয়নের প্রস্তাব করেন এছাড়া তিনি সার্ককে পুনরুজ্জীবিত করতে পাকিস্তানের সমর্থন চেয়েছেন